আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম এক প্রাকৃতিক পরিবেশ, যেখানে আসলে সবারই মনোমুগ্ধ হওয়ার কথা। যে পরিবেশে আসলে শরীর শীতল হয়ে যায় এবং মনটাও শীতল হয়ে যায়। সেই পরিবেশটা কোথায় আছে আপনারা দেখুন। এখানে আছে ফুলের বাগান, ফুলের মতো সৌন্দর্য। পরিবেশটা দেখুন কত সবুজের সমারোহ। আম গাছ, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। পরিবেশটা আসলে অতুলনীয়। আপনারা যারা এই ধরনের পরিবেশ পছন্দ করেন, অবশ্যই এই পরিবেশে ঘুরে আসার জন্য আপনাদের অনুরোধ রইল। পরিবেশটা আসলেই সুন্দর, কতটুকু সুন্দর সবাই বলে যাবেন। ভালো থাকবেন সবাই। এই পরিবেশের জন্য সবাইকে আসার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।